Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you're all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। 2024-25 ব্যাচের যারা রিসেন্টলি ভর্তি হতে যাচ্ছ, তোমরা কিভাবে ভর্তি হবে সকল তথ্য নিয়ে আজকের ভিডিওটিতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। সো আমরা শুরু করছি। সো কবে থেকে ভর্তি আবেদন শুরু হবে এবং কবে আবেদন শেষ হবে, এটার একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে যে 26শে মে থেকে শুরু হবে এবং 11 জুলাই শেষ হবে। এই তারিখটি পরিবর্তনীয় হতে পারে এবং নাও হতে পারে। সো পরিবর্তন হলে ভালো, আর না হলে তো তারিখটা শুরু হয়ে যাবে। সো তোমরা সেই তারিখ থেকে অর্থাৎ 26শে মে থেকে অ্যাপ্লাই করা শুরু করবে। সো এখন কথা হচ্ছে কিভাবে আবেদন করবে বা আবেদন করার সঠিক নিয়মটা আসলে কি। সো কিভাবে আবেদন করবা বা আবেদন করার সঠিক নিয়মটা কি সেটা আমি পরবর্তীতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে। এবং দেখো কিভাবে কলেজ চয়েস দিবে। সো কিভাবে কলেজ চয়েস দেবে এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, তারপর আজকে সামগ্রিক আলোচনা করবো, এখান থেকে আমরা দেখে নিবে। তারপরে রয়েছে কিভাবে কলেজ সিলেক্ট করবে, অর্থাৎ কলেজ কিভাবে সিলেক্ট করতে হয় সেটাও আমি এখান থেকে বলে দিব। তারপরে রয়েছে সরকারিতে ভর্তি হবে না বেসরকারিতে ভর্তি হবে সেই সম্পর্কেও একটা তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। পাশাপাশি আবেদন করতে মোট কত টাকা খরচ হবে এবং কি কি কাগজপত্র লাগবে একাদশ শ্রেণীতে ভর্তি হতে, সকল তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো আমরা ফিরছি একটি ইন্টার পর। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে আবেদন করবে বা আবেদন করার একটা সঠিক নিয়মটা আসলে কি। আমি একটা প্রাথমিক ধারণা দিই। অনেক স্টুডেন্ট জানেন যে কীভাবে আবেদন করতে হয়। সো আবেদন করার একটা তিনটা ধাপ থাকে, অর্থাৎ তুমি তিনবার অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ প্রথম ধাপে যদি পছন্দ না হয় দ্বিতীয় ধাপে অ্যাপ্লাই করবে, দ্বিতীয় ধাপেও যদি পছন্দ না হয় তৃতীয় ধাপে অ্যাপ্লাই করতে পারবে। বাট তৃতীয় ধাপের পর আর কোনো ধাপ থাকবে না তোমার অ্যাপ্লাই করার মতো। সো প্রথম ধাপে অ্যাপ্লাই করার কিভাবে করবে সেটা হচ্ছে প্রথমে তোমাকে তারিখ ঘোষণা করা হবে, শুরুর তারিখ এবং শেষ তারিখ। অর্থাৎ যেহেতু এটা সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে 26শে মে এবং শেষ হয়ে যাবে সেটা হচ্ছে 11ই জুন। তারপরে একটা রেজাল্ট দিবে, অর্থাৎ ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশ করার সময় একটা অপশন থাকবে, সেই অপশনটা হচ্ছে মাইগ্রেশন 1। অর্থাৎ যখন তুমি ফলাফল পাবে, যদি তোমার কলেজটি পছন্দ না হয় সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন 1 অপশনটি চালু করে দিবে, এটা হচ্ছে অ্যাপ্লাই করার সময়। আর যখন তোমার কলেজটি চূড়ান্তভাবে পছন্দ হয়ে যাবে তখন তোমাকে অবশ্যই চূড়ান্তভাবে কী হতে হবে, ভর্তি হতে হবে। সো ভর্তি হতে গেলে কত টাকা লাগবে, কি কি লাগবে, এই তথ্য নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করছি। সো ভিডিওটি দেখার চেষ্টা করো। এরপর যারা প্রথম পর্যায়ে ভর্তি হয়েছে তারা তো ভর্তি হয়েছে, বাট যারা ভর্তি হয়নি তারা দ্বিতীয় পর্যায়ে কী করতে পারবে, আবেদন করতে পারবে। অর্থাৎ আবেদন করার জন্য আবেদনের একটা তারিখ ঘোষণা করা হবে, শুরু এবং শেষ তারিখটা বলে দেওয়া হবে। তারপরে আবারও রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশ করার পর আবারও একটা মাইগ্রেশন অন করার একটা অপশন থাকবে, সেখানে মাইগ্রেশন অন করে দিলে পরবর্তীতে আবার অ্যাপ্লাই করার একটা সুযোগ থাকবে। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের কলেজটি চয়েস হয়নি তারা তো আবার মাইগ্রেশন অন করার থাকবে সেটা অন করে দিবে, আর যারা চূড়ান্তভাবে ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হয়ে যাবে। তারপরে রয়েছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে হচ্ছে প্রথম ধাপে যারা ভর্তি হয় না এবং দ্বিতীয় ধাপে যারা ভর্তি হয় না তারা চূড়ান্তভাবে তৃতীয় ধাপে অবশ্যই ভর্তি হবে, এখানে একটা সুযোগ দেওয়া থাকবে। সো এই সুযোগটা হচ্ছে মাইগ্রেশন ফলাফল, তারপরে আর কোনো সুযোগ থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে রয়েছে, তার মানে তিনটি ধাপে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, তারপরে আর কোনো সুযোগ থাকবে না। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আসো পরবর্তীতে আমাদের কি কি করণীয় রয়েছে। পরবর্তী করণীয় হচ্ছে সেটা হচ্ছে ভর্তির যোগ্যতা। অনেকে 2024 সালে পাশ করেছে, অনেকে 2023 সালে পাশ করেছিল এবং 2022 সালে এবং 21 সালে, মানে হচ্ছে অনেকে গ্যাপ দিয়ে রেখেছে, অর্থাৎ ভর্তি হয় নাই। সো যারা ভর্তি হয় নাই তাদের সুযোগ রয়েছে, যারা 21 সালে পাশ করেছে তারাও ভর্তি হতে পারবে, যারা 2022 সালে পাশ করেছে তারাও ভর্তি হতে পারবে, যারা 2023 সালে পাশ করেছে তারাও ভর্তি হতে পারবে এবং 24 সালে তো পারবে। সো যে কোনো শিক্ষা বোর্ড হোক সেখানে ভর্তি হতে পারবে এবং উন্মুক্ত বাংলাদেশ বিশ্ববিদ্যালয় অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি যা সমমানের পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরাও এখানে কি করতে পারবে, ভর্তি হতে পারবে। তারপরে একটা গ্রুপ নির্বাচন, অর্থাৎ অনেকে গ্রুপ পরিবর্তন করতে চায়। সো গ্রুপ পরিবর্তন করলে তোমার সুযোগ থাকবে কতটা চান্স পাওয়ার সেটা একটু বলে দিই। সো বিজ্ঞান গ্রুপ থেকে তুমি যদি পরিবর্তন করতে চাও তাহলে তুমি বিজ্ঞান থেকে মানবিকে যেতে পারবা এবং মানবিক থেকে ব্যবসায়িক যে কোনো একটা গ্রুপে যেতে পারবা। আবার যদি মানবিক থেকে যে কোনো একটা গ্রুপে যাওয়ার জন্য তোমাকে মানবিক থেকে যদি পরিবর্তন করতে চাও তাহলে মানবিক থেকে তুমি মাত্র শুধু ব্যবসায় শিক্ষা গ্রুপের একটিতে যেতে পারবা। আর ব্যবসায় শিক্ষা যারা রয়েছে তারা যদি গ্রুপ পরিবর্তন করতে চাও তাহলে তোমরা শুধুমাত্র ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠা অর্থাৎ ব্যবসা শিক্ষা গ্রুপে যেতে পারবা অথবা মানবিক গ্রুপের একটি যে কোনো একটিতে যেতে পারবা। তার মানে হচ্ছে সায়েন্স থেকে যে কোনো গ্রুপে যাওয়ার সুযোগ থাকবে, মানবিক থেকে শুধু ব্যবসায় শিক্ষা ব্যবসায় গ্রুপে যাওয়ার সুযোগ থাকবে, ব্যবসায় গ্রুপ থেকে মানবিকে যাওয়ার সুযোগ থাকবে। আর সবার জন্য একটা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা থেকে যে কোনো উত্তীর্ণ শিক্ষার্থী গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপের যে কোনো একটিতে নিতে পারবে। এটা ছিল একটা ভর্তির যোগ্যতা বা গ্রুপ নির্বাচনের পদ্ধতি। তারপরে রয়েছে কি কি পদ্ধতি সেটা আমরা একটু দেখি। অনলাইনে ভর্তি হওয়ার জন্য তোমাকে অবশ্যই অনলাইন ওয়েবসাইটে যেতে হবে। তুমি এখানে কম্পিউটারে গিয়েও করতে পারো অথবা বাসায় বসে নিজে মোবাইলের মাধ্যমে করতে পারো। এক্ষেত্রে তোমাকে 150 টাকা ফি জমা দিতে হবে এবং সর্বোচ্চ 10টি কলেজ এবং সর্বনিম্ন 5টি কলেজ তুমি কি করতে পারবা, একসাথে চয়েস করতে পারবা বা সিলেক্ট করতে পারবা। এবং একজন শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা, কোঠা, প্রযোজ্য ক্ষেত্রে ও পরপক্ষের ভিত্তিতে একটিমাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। তার মানে তুমি 10টা কলেজ যদি চয়েস করো অথবা 5টা কলেজ যদি চয়েস করো, তোমার যোগ্যতা অনুসারে একটি কলেজে তোমার কি হবে, ভর্তি হওয়ার সুযোগ থাকবে। সো একটি কলেজে যখন তোমরা ভর্তি হওয়ার সুযোগ থাকবে অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করবা। যদি পছন্দ হয় তো ভালো, আর যদি পছন্দ না হয় অবশ্যই মাইগ্রেশন অন করার চেষ্টা করে রাখবা, যাতে করে পরবর্তীতে তুমি কি করবো আবার অ্যাপ্লাই করার সুযোগ পাও। তারপরে রয়েছে আমাদের করণীয় বিজ্ঞপ্তি, ভর্তি ফি ও ফি।
দেখো, বিজ্ঞপ্তিটা হচ্ছে প্রত্যেকটা কলেজ থেকেই দেওয়া হবে, অর্থাৎ যখন এডমিশন চূড়ান্ত পর্যায়ে হবে তখন প্রত্যেকটা কলেজের একটা ফি নির্ধারণ করবে, অর্থাৎ সরকারি কলেজের একরকম ফি হবে, বেসরকারি কলেজের একরকম ফি আসবে। সো সরকারি কলেজে কোন কলেজে কতটা ফি নিবে সেটা তাদের নোটিশ বোর্ডে বা অনলাইন ওয়েবসাইটে কী করবে তারা প্রকাশ করবে। তখন তুমি যে কলেজের ফলাফল পাবা তুমি সেই ওয়েবসাইটে গিয়ে সেই কলেজ থেকে তুমি দেখে নেবে যে এই কলেজে কত টাকা নিচ্ছে তোমার সাবজেক্টে বা তোমার ডিপার্টমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের ধাপ একাদশ শ্রেণী ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা, অর্থাৎ একটি কলেজে ভর্তি হতে গেলে কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হয় অথবা কি কি কাগজপত্র শো করাতে হয় তার একটা সম্ভাব্য তালিকা প্রকাশ করা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। সো চূড়ান্ত ভর্তি ফর্মটি স্ব স্ব কলেজ থেকে সংগ্রহণ করতে হবে এবং সঠিকভাবে পূরণ করে তা জমা দিতে হবে। তবে কিছু কলেজের ভর্তি ফর্মটি তাদের নিজস্ব ওয়েবসাইট বা অনলাইনের মাধ্যমে পূরণ করার ব্যবস্থা রেখেছে। চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে গেলে মূল মার্কশিট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং পাশাপাশি 2 কপি ফটোকপি রাখতে হবে। মূল প্রশংসাপত্র এবং টেস্টিমোনিয়াল 2 কপি ফটোকপি রাখতে হবে। মূল প্রবেশপত্র বা এডমিট কার্ডের 2 কপি ফটোকপি রাখতে হবে। মূল রেজিস্ট্রেশন কার্ড এবং পাশাপাশি 2 কপি ফটোকপিও রাখতে হবে। অনেক কলেজে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি চাই, সো এক্ষেত্রে সেটাও সঙ্গে রাখতে হবে। পাশাপাশি শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি, এটা কম বেশি হতে পারে, অথবা স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি সঙ্গে রাখতে হবে। কিছু কিছু কলেজে পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি চেয়ে থাকে, আবার কিছু কলেজ চাইবে না। আবার কিছু কলেজ রয়েছে যারা পিতামাতা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি অথবা স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি চাইবে। সো এগুলো হচ্ছে প্রত্যেকটা তাদের নিজস্ব কলেজের ওয়েবসাইট রয়েছে, তারা সেখানে প্রকাশ করবে। অবশ্যই ভর্তি হওয়ার আগে সেটা তোমরা চেক করে নিয়ে যাবে, এতে করে তোমাদের সুবিধা হবে। সো পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র যারা 21, 22 এবং 23 সালে এসএসসি পাশ করেছে তাদের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ অনেকেই এক বছর গ্যাপ দিয়েছে, তারা যদি চায় সো তাদের জন্য কী কী ব্যবস্থা রয়েছে সেটা তোমরা তাদের কলেজ নোটিশ বোর্ড থেকে চেক করে নিবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক উপকৃত হয়েছো এবং বুঝতে পেরেছো। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরবর্তীতে তোমাদের কিভাবে কলেজ চয়েস করতে হবে অথবা কিভাবে কলেজ চয়েস করলে তুমি একটি ভালো কলেজ পাবা সে সম্পর্কে একটি ভিডিও বানাবো। অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করো। সো ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.